Breakup হওয়ার পর যে কাজগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। নাম্বার 1, খুব বিশ্বস্ত না হলে পরিচিত কাউকে এই ব্যাপারে বলতে যাবেন না। অপরিচিত কাউকে বলুন যাকে চিনেন না, কারণ পরিচিতরা আপনার সামনে সহানুভূতি দেখালেও আড়ালে গিয়ে আরও 10 জনকে বলে মজা নেবে। সেটা পরে শুনলে আপনি মেন্টালি আরও ডিপ্রেসড হয়ে যাবেন। Number 2, romantic movie, sad song এগুলো শোনা বাদ দেন। থ্রিলার মুভি দেখুন। থ্রিলার মুভিতে আপনার মাথার জটগুলো খুলে দিবে। থ্রিলার মুভি খুঁজে না পেলে আমার কাছ থেকে লিস্ট নিয়ে নিন। দয়া করে বাংলা নাটক দেখবেন না, কারণ বাংলা নাটকের সম্ভাব্য এক্স হাজার কাহিনী করেও শেষে ফিরে আসে। নাম্বার 3, এই প্রেমের কষ্ট ভুলতে গিয়ে অন্য কারোর সাথে গভীর সম্পর্কে বাঁধতে চাইয়েন না, কারণ ইমোশনালভাবে একটা সিদ্ধান্ত নিলে উল্টো আরও খারাপই হবে। নাম্বার 4, রিসেন্টলি যাদের Breakup হয়েছে তারা সুযোগ হলে ঘুরতে যান।